ভাবি কি হয়েছে তোমার? শরীর কি খুব খারাপ?
বুঝতে পারছি না আমার শরীর এত খারাপ করছে কেন, বুঝতে পারছি না।
গায়ে কি জ্বর গায়ে কি জ্বর এসেছে? আমি কি ডাক্তার ডাকবো?
আরে না, ডাক্তার ডাকতে হবে না, তুই আমার পাশে বস, একটু আমার মাথায় হাত বুলিয়ে দে।
ও, মাথা হাত বুলে দেবো?
হুম।
উম, তাহলে তুমি আমার একটু মাথা রাখো, আমি তোমার মাথা বুলে দিই। এখন কেমন লাগছে ভাবি?
হুম, একটু ভালো।
ভালো লাগছে? তাই। ভাবি কি করছেন এসব?
তুই চুপ কর।
কি করছেন ভাবি?